আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, গতকালকে তোমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো দিয়েছে। সো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার পর অসন্তুষ্ট বা তোমাদের যাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই বা যাদের ফেল থেকে যারা পাশের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিল, যাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাওয়ার পর তোমরা পাশ করতে পারো নাই, আর যারা নাম্বার বৃদ্ধির জন্য আবেদন করেছো তারা তো তোমরা কলেজে অ্যাডমিশন নিতে পারবাই। তবে যারা ফেল থেকে পাশের জন্য আবেদনটা করেছিল, আমরা ইতিমধ্যে দেখেছি তোমাদের রেজাল্ট কিন্তু একেবারে সর্বনিম্ন পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয় নাই বললেই চলে। অনেক শিক্ষার্থী কিন্তু ফেল রয়ে গেছে এখনো। সো তোমরা কি আন্দোলন করবে? আমি গতকাল থেকে দেখতেছি আন্দোলন করব, আজকে থেকে নাকি তারা আন্দোলন করবে। তোমাদের জন্য আন্দোলন করা বেস্ট হবে নাকি 2026 সালের জন্য তোমরা যে সাবজেক্টটাতে ফেল করেছো সেটার প্রিপারেশন নিলে ভালো হবে? যেহেতু পরীক্ষা কিন্তু বেশি দূরে না, আর অল্প কিছুদিন পরেই কিন্তু 2026 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমরা যে সাবজেক্টে ফেল করেছো সে সাবজেক্টটা আন্দোলন না করে, তোমরা আন্দোলন অবরোধ করলেও এখন আর লাভ হবে না, যেহেতু অনেক আন্দোলন করেছো ইতিমধ্যেই। যেহেতু তোমাদের সিকিউ এমসিকিউ সিকিউ মিলে পাস চেয়েছিল, সেটাও দিল না। তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করার দাবি করলা, সেটাও মানলো না। এখন যে তোমরা আন্দোলন করবে সেটাও কিন্তু শিক্ষা বোর্ড থেকে মেনে নেওয়া হবে না। সো তোমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে, আমি তোমাদের সাজেস্ট করবো তুমি 2026 সালের জন্য প্রিপারেশন নাও। তোমরা যে সাবজেক্টে ফেল করেছো, আইসিটি হোক বা তোমার ম্যাথ হোক বা সায়েন্সের যে কোনো সাবজেক্ট হোক, যে সাবজেক্টে যে ফেল করেছো সে সাবজেক্টটা এখন থেকে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ এর চেয়েও তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। ইনশাল্লাহ তোমরা যে সাবজেক্টগুলো ফেল করেছো সে সাবজেক্টে A+ পাবা। তোমাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। সো তোমাদের পরীক্ষা, তোমরা যে একটা সাবজেক্টে পরীক্ষা দিবা, তোমাদের একটা সাবজেক্টের পরীক্ষা দিতে কত টাকা লাগবে, কিভাবে পরীক্ষাটা দিবা, কিভাবে রেজিস্ট্রেশন করবা নাকি আবার করতে হবে না, সে সকল কিছু নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করবো প্রতিনিয়ত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে তোমাদের এই পরীক্ষাটা দিতে হয়। তাছাড়াও তোমাদের সাজেশন দেবো, তোমাদের এক সাবজেক্ট যে ফেল করেছো তোমাদের জন্য এই সাবজেক্টের সাজেশনটা আমরা ফ্রিতে দিয়ে দেবো। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কে কোন সাবজেক্টে ফেল করেছো। তোমাদের সাজেশনটা কিন্তু আমরা এমন ভাবে রেডি করবো যেন পরবর্তী বছর পরীক্ষা দিলে তোমরা A+ পাও সেই সাবজেক্টগুলোতে। সো বন্ধুরা, এখন মন খারাপ করার কিছু নাই, সবাই তো আর পাশ করবে না, হয়তো বা এর চেয়ে তুমি ভালো রেজাল্ট করবে পরবর্তী বছর, এজন্য তুমি ফেল করেছো। তোমাদের মন খারাপ করার কিছু নাই, এটা তেমন কিছু না। তোমাদের পরীক্ষা 26 সালের পরীক্ষা আর কি ফেব্রুয়ারির দিকেই হবে ইনশাল্লাহ। তোমরা এ নিয়ে কোনো মন খারাপ করো না যে ফেল করলাম আমি লেখাপড়া বাদ দিব, এরকম ডিসিশন নিও না। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তোমরা পরবর্তী বছর সেটার জন্য অনেক ভালো প্রিপারেশন নিয়ে ভালো রেজাল্ট করতে পারবা। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং যারা ফেল করেছে, যাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই, ভিডিওটা তাদের মাঝে শেয়ার করে দাও। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।